দর্শক, এই মুহূর্তে আমি সরাসরি যুক্ত হয়েছি নোয়াখালী সদর উপজেলার ৮ নং আজবালিয়া ইউনিয়নের যে মান্নাননগর বাজারটি রয়েছে সেই বাজারের জিরো পয়েন্ট থেকে যে আলেকজান্ডার টু লাইন সড়কটি রয়েছে সেই সড়কে আছি। একেবারে বাজারের উপরে প্রিয় দর্শক, আলেকজান্ডার টু লাইন সড়কের বাজারের পশ্চিম মাথায় এখানে যে একটি দোকান দেখছেন, এই দোকানটি সহ প্রিয় দর্শক এখানে আমি যদি আপনাদেরকে জানিয়ে রাখি যে ১০% জায়গা বিক্রি করবেন, এই দোকানটি সহ তিনি বিক্রি করবেন। আর এদিকে আমি আপনাদেরকে সীমানা দেখাচ্ছি, এই দোকান থেকে শুরু করে একেবারে দর্শক দেখতে পাচ্ছেন, আপনারা আমার সঙ্গে থাকুন। এই যে এই পর্যন্ত, এই যে ওয়াল যেটি দেখছেন এই পর্যন্ত একেবারে পিছনে আছে। প্রিয় দর্শক, জায়গাটা এলের উপরে পিছনে রয়েছে ৮০ ফুট, এই দোকানটি সহ তিনি বিক্রি করবেন এবং সামনের যে মুখটি রয়েছে সেটি ২০ ফিট মুখ রয়েছে। প্রিয় দর্শক, অনেক প্রবাসী ভাই আমাকে কমেন্ট করেন এবং অনেকজনেই আমাকে বলেন যে সবুজ ভাই, মন্নাননগর বাজারের উপরে কেউ জায়গা ১০% বা ২০% এরকম কেউ বিক্রি করবে কিনা, তাহলে অবশ্যই আপনি আমাদেরকে একটু জানাবেন এবং আপনার চ্যানেলের মাধ্যমে আমাদেরকে দেখানোর চেষ্টা করবেন। তো সেই ভাইদের জন্য, সেই প্রবাসী ভাইদের জন্য, সেই আগ্রহী ক্রেতা ভাইদের জন্য আজকের এই ভিডিওটি। এখানে প্রিয় দর্শক ১০% জায়গা বিক্রি করবেন। আমরা এখন জানবো এই জায়গার মালিক যিনি, আসলে মালিক কয়জন এই জায়গার এবং কয়জনের রেজিস্ট্রি দিতে হবে এবং কাগজপাতি সঠিক আছে কিনা এবং আমরা জানতে চাইবো এই জায়গাতে কোনো ভেজাল আছে কিনা। আমরা যুক্ত হব এই জায়গার যিনি মালিক রয়েছে তার সাথে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ভাইয়ের নাম?
মোহাম্মদ হুমায়ুন কবির।
আচ্ছা কবির ভাই, আপনার এখানে জায়গা কত ডিসিমেল?
এখানে জায়গা 11 ডিসিমেল, বিক্রি করবো 10 ডিসিমেল।
মানে ১১% বিক্রি করবেন ১০%।
হ্যাঁ,
আচ্ছা, এই যে সামনের মুখটা কতটুকু?
20 ফিট।
২০ ফিট। আর পিছনে কয় ফিট?
পিছনে 80 ফিট।
এটা কি এলের উপরে জায়গাটা?
এলের উপরে।
আচ্ছা, এই জায়গার মালিক কয়জন?
এই জায়গার মালিক একজন, আমি নিজে।
আপনি? আপনি নিজেই। জায়গাতে কোনো কাগজে কোনো ঝামেলা আছে?
না, কোনো ঝামেলা নেই।
আর এখানে পানি উন্নয়ন বোর্ড বা রোডসের কোনো জায়গা আছে না?
সেটা থাকলে বাদ,
সেটা বাদ দিয়ে আপনি ১০% বিক্রি করবেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আর এই যে আপনি একজনের রেজিস্ট্রি দিলে হবে।
আমি একজন।
আর এই জায়গার মূল্য চাচ্ছেন কত, ডিসিমেল চাচ্ছেন কত?
এটা আলোচনা সাপেক্ষে মূল্য হবে।
আচ্ছা, তো কেউ যদি আপনার সাথে কোনো পার্টি যদি কেনার আগ্রহী যদি থাকে, কেউ যোগাযোগ করে, তাহলে কিভাবে যোগাযোগ করবে?
আমার নাম্বারে যোগাযোগ করলে 01721439779।
বলেন, আপনার নাম্বারটা বলেন। ধন্যবাদ। দর্শক, আমরা কথা বলেছি যিনি জায়গা বিক্রি করবেন তার সাথে, তিনি আমাদেরকে এমনটি জানিয়েছেন শতাংশ জায়গা রয়েছে, আসলে সেখান থেকে তিনি ১০% জায়গা বিক্রি করবেন এবং যদি পানি উন্নয়ন বোর্ডের কোনো জায়গা থেকে থাকে এবং যদি রোডসের কোনো জায়গা থেকে থাকে সেটি বাদ দিয়ে তিনি ১০% জায়গা আপনাকে বুঝিয়ে দিবেন এবং কাগজপাতি একেবারে আনার মতো ফ্রেশ। প্রিয় দর্শক, একটি দোকান সহ বিক্রি করবেন। দেখতে পাচ্ছেন একটি দোকান রয়েছে এখানে, একটি রানিং দোকান। এই দোকানটি সহ প্রিয় দর্শক সামনের মুখটি হচ্ছে ২০ ফিট আর পিছনে হচ্ছে ৮০ ফিট। আপনাকে ১০% জায়গা তিনি বুঝিয়ে দিবেন। তো যদি কোনো কেনার আগ্রহী ভাই থাকেন তাহলে অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। আর ভিডিওর স্ক্রিনেও আমি নাম্বারটা দিব, আপনারা যোগাযোগ করতে পারবেন। তো এই ছিল আমার কাছে নোয়াখালী সদর উপজেলার মান্নাননগর চৌরাস্তা বাজার থেকে সর্বশেষ খবর জায়গার।